হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ভাইটাল এবং যে সংবাদটা আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশ কোচের বা বাংলাদেশ টিমের বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে তার সাথে চুক্তি আর রাখবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন নতুন করে পেস বোলিং কোচ নিয়োগ দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছে এবং আমরা আরও জানতে পেরেছি যে বাংলাদেশ পেস ইউনিটের জন্য বর্তমানে দুজনের নাম আমরা শুনতে পেয়েছি। একজন হলো পাকিস্তানি ফাস্ট বোলার ওমর গুল এবং আরেকজন হলো অস্ট্রেলিয়ান পেস বোলার, সাবেক পেস বোলার শন টেইট। দুইজনেরই আসলে ওমর গুল এবং শন টেইটের দুইজনের পারফরমেন্স বা অভিজ্ঞতা সম্পর্কে আমাদের আসলে কারোরই কোনো ধরনের দ্বিধা বা যে কোনো কনফিউশন থাকার কিছু নেই। দুইজনে বিশ্বমানের বলার এবং পাকিস্তান টিমকে ওমর গুল অনেক দিন সাপোর্ট দিয়েছে এবং শন টেইট তার বোলিং কেরিয়ার শেষ করার পর কোচিং পেশায় নিয়োগ দিয়েছে এবং বিভিন্ন লিগে বিভিন্ন দলের কোচিং সে করিয়েছে। সম্প্রতি আমাদের বিপিএলেও সে চট্টগ্রাম কিংস সেই দলের কোচ হিসেবে ছিল। যাই হোক, দুইজন পেস বোলারের কথা আমরা বলতে পারছি। দুইজনের আসলে অভিজ্ঞতা বা আসলে দুজনের যে পারফরমেন্স, এটা নিয়ে আমাদের আসলে কারো কোনো সন্দেহ নাই। তবে বাংলাদেশের বর্তমান যে পেস ইউনিটের যে আসলে যে আমরা বলি পেস ইউনিটের একটা অন্যতম সেরা পেস ইউনিট, আসলে এই পেস ইউনিটটা আসলে কোন সময় থেকে আসলে এত সুন্দর হয়েছে বা এত শক্তিশালী হয়েছে সেটা আমাদের একটু ভাবতে হবে। সেটা হলো Allan Donald South African যে পেস বোলার যখন বাংলাদেশের কোচ হিসেবে ছিল, সে সময়টার কথা আমরা যদি বলি, তাসকিন, ইবাদত, তারপর সাকিব, আর যারা রয়েছে সব, মানে বাংলাদেশ পেস বোলিং ইউনিটের আসলে একটা শক্তিশালী একটা ইউনিট সে তৈরি করে দিয়েছিল। যাই হোক, সে সময় হাতুড়ি সিং এর সাথে তার দ্বৈরথের কারণে সে বাংলাদেশ টিম থেকে আসলে সে স্বইচ্ছায় চলে যায়। আর যেহেতু সে সময় বাংলাদেশ টিমের এই বোলিং ইউনিটটা গড়ে তোলার পিছনে তার অনেক অবদান রয়েছে। তবে আমাদের চাওয়া থাকবে, যেহেতু অ্যালান ডোনাল্ডের সে সময় একটা সমস্যার কারণে চলে গেছে, কিন্তু বর্তমানে তো আসলে কোনো সমস্যা নেই, এখন তো আর হাতুড়ি সিং নেই বা অন্য কেউ নেই। সো কেন অ্যালান ডোনাল্ডের চিন্তা ভাবনা বিসিবি করবে না? আর যদি বিসিবি অ্যালান ডোনাল্ডকে আবার ফিরে নিয়ে আসে তবে বাংলাদেশ টিমের জন্য অনেক উপকার হবে এবং বলা যায় এই টিমটা তার হাত ধরে এত সুন্দর হয়েছে এবং আমরা চাই যে তাকে একটু চিন্তা ভাবনার ভিতরে বর্তমান যে বিসিবির প্রেসিডেন্ট বা বিসিবির যে কর্মকর্তারা রয়েছে যারা এই বিষয়ে আসলে দেখাশোনা করছে, তারা এই জিনিসটা চিন্তা ভাবনা করবে। যাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছে তাদের আসলে কোয়ালিটি নিয়ে আমাদের কোনো ডাউট নেই। তবে অ্যালান ডোনাল্ড যেহেতু এই পেস ইউনিটটাকে শক্তিশালী করেছে, তার ওই দিকটা চিন্তা করে কেন তাকে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারি না, এজন্য আসলে আমাদের চাওয়া থাকবে যেন অ্যালান ডোনাল্ডকে আবার বাংলাদেশ টিমে ফিরিয়ে নিয়ে আসা যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন এবং আপনাদের যদি মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিওটা শেয়ার করে, এবং আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।